আমার সকল দর্শককে welcome জানিয়ে শুরু করছি একটি নতুন রেসিপি, কচুরলতি ভাজা। এই কচুরলতি ভাজাটি মূলত পাতুরি হিসেবে আমি আমার ঠাকুমাকে করতে দেখেছি, হ্যাঁ, তো সেটাই আমি কড়াই করব। তো তার জন্য আমি 500 কচুরলতি কেটে ধুয়ে ভালো করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে 1 টেবিল চামচ, 1 চা চামচ হলুদ, 2 চা চামচ লবণ আর 3 টেবিল চামচ মতো মশলা নিয়ে নিয়েছি। এই মশলাতে রয়েছে পেঁয়াজ, রসুন, একটা পেঁয়াজ রয়েছে গোটা, অর্ধেক একটা গোটা রসুনের অর্ধেক রসুনের কোয়া রয়েছে। আর মানে আমরা ঝাল যেহেতু কম খাই, তো আমি 3টে মতন কাঁচা লঙ্কা বেটেছি, সেটা ম্যারিনেট করে নিচ্ছি। এটি 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো, এইভাবে মাখিয়ে ঢেকে রেখে দেবো। তারপর 10 মিনিট পরে আমি কড়াইতে তেল দিয়ে নেব। নিয়ে তেল গরম হলে তাতে দিয়ে দেব কালো জিরে। এটা কালো জিরে দিয়ে হবে, তো তেল গন্ধটা যখন চলে যাবে তারপর কালো জিরে হলুদ মশলা লাগবে, আর কিছু লাগবে না। এখন কাজ হচ্ছে এটাকে আমরা নেড়ে নেড়ে ভেজে নেব, আর ফ্লেমটা অল্প, ফ্লেমটা একটু কম দেব, কম দিয়ে এটাকে ঢেকে রাখবো যাতে করে সুসেদ্ধ হয়। এখন মশলাটাকে ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাবে। কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আস্তে করে ঢেকে রাখবো। ঢেকে রেখে সুসেদ্ধ করার জন্য ঢেকে রাখবো, কিন্তু আবার মাঝে মধ্যে একটু নেড়েও দেবো। কিন্তু যদি সেদ্ধ না হয়, এই কচুরলতিটা সেদ্ধ হয়ে গিয়েছিলো খুব ভালো, যদি সেদ্ধ না হয় তো লাস্টে একটু জল দিয়ে আবার ঢেকে রাখবো। হ্যাঁ, তো আবার ওটাকে শুকনো শুকনো, এটা শুকনো শুকনোই হবে, মশলাগুলো গায়ে গায়ে লেগে থাকবে। তো আমি একবার ঢেকে রাখার পরে আবার একটু নেড়ে নিয়ে আবার ঢেকে রাখছি, ঢেকে রাখবো আর কি। নাড়াচাড়া করে আর ফ্লেমটা একটু, এটা ফ্লেমটা আস্তে দিয়ে রাখতে হবে, আঁচটা একটু কমই রাখতে হবে। আমি যেহেতু ইন্ডাকশানে করছি, এই যে কমপ্লিট আমার রান্না হয়ে গেছে। ভালো।